আল কোরআনের আলো, আল হাদিসের আলো। প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন কথা বলতে পারবে, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন ভাইয়ের স্লোগান ঠিকঠাক ছিল, বাট আমাদের একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আমার সঙ্গে ট্রাই করেন। আল কোরআনের আলো আর ঘরে ঘরে কাজ হবে না, সংসদে আগে জ্বলতে হবে। যে কিনা বলে আপনাদের বউ আছে, কার কার একটু হাত তোলেন তো, বউ আছে? বউ আছে যাদের, তারা হাত তোলেন। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যাদের যারা হতভাগা কপাল পোড়া বউ নাই, তারা হাত তোলো সবাই, সিঙ্গেলারা। ইন্না লিল্লাহি, আমি বিশ্বাস করি না বউ নাই কারো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে মিয়া জোরে সোরে কন আমিন। আরে বেটা হাত নামা বাবা, হাত নামা। আমার প্রিয় ভাইয়েরা, আচ্ছা ঠিক আছে। আরে বাবা আমরা তো বিয়ে করতে চাই, বাট মেয়ের বাপ তো টাকা ছাড়া বিয়েতে চায় না। যুবক ভাইয়েরা বলো, মেয়ের বাবার আজকাল টাকা পাইলে টাকলার সঙ্গেও মেয়েকে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, জিতে যায় চাচার ভালোবাসা, হেরে যায় যুবকের ভালোবাসা। তা আমাদের কথা একটা, আমরা সবাই বিয়ে করতে চাই, আমরা ম্যারিড হতে চাই, আমরা সিঙ্গেল কেউ থাকতে চাই না। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা। আমি দেখতে চাই আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি। এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে এবং লাইভ হচ্ছে, এটা এটা লাইভ হচ্ছে ফেসবুকে। আমি দেখতে চাই আসলে নাম্বার কে কত বেশি পায়। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা। বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী হন যুবক হন, একটু কাশি দেন। এর মান সম্মান থাকবে না গো ভাই, জোরে একটু দেখা যাক কে কত নাম্বার পায়। সিঙ্গেল ভাইরা তোমরা আওয়াজ দিবা না, তোমরা চুপ থাকবা। Your time is coming very soon, একটু অপেক্ষা করো তোমরা। বিবাহিত ভাই যারা এসেছেন, নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, আপনারা নাম্বার পেয়েছেন আশি নাম্বার, আশি যান। It's time for the single people. এবার সিঙ্গেলদের পালা। একটু কাশি দাও। এখানে স্যার আছেন, মুরব্বীরা আছেন, বেইনসাফি করার কোনো চান্স আমার কাছে নাই। দেখা যাক কারা জেতে। It's time for the single people. Married people চুপ থাকতে হবে, সিঙ্গেলদের লেস মেক নয়েজ। সিঙ্গেল ভাই আমার সঙ্গে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, সো সরি। আজকে আমার যুবক ভাইরা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আর কোনো ভাগাভাগি নাই, একটা তাকবীর সবাই মিলে দিব, আয়াত ভিত্তিক আলোচনা শুরু হয়ে যাবে। এটা সবাই মিলে, এখানে কোনো ভাগাভাগি নাই। আমার বিশ্বাস, আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, আতাইকুলাবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। বলেন তো আমাদের ধর্মের নাম কি? বলেন তো আমাদের কিতাবের নাম কি? বলেন তো আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? সর্বশেষ প্রশ্ন, বলেন তো আমাদের সকলের নবীর নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোকে আমাদের আজকের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে নবীর জীবনের তিনটা সাবজেক্ট। বলেন সবাই কয়টা সাবজেক্ট? এই তাওয়াজ পাবনার পাচ্ছি। আবার কয়টা subject? Number one, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? Number one. Number two, আওয়াজ কই থেকে আসতেছে? আওয়াজ কে করে? এই ভাই, এই ভাইরা যারা এসেছেন, এটা মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আপনারা পাবনার বদনাম চান, আতাইকুলার বদনাম চান? আপনারা এখানে চিল্লাফাল্লা করবেন, আমি ধমক দিব, এরা কালকে গিয়ে সব ওয়াজ বাদ, আগে এটা আপলোড দিবে। এটা সত্য, আমি দেখেছি। ওয়াজে যত ভালো কিছু হয় মানুষ ভাইরাল করতে চায় না, একটা বিশৃঙ্খলা হলেই পুরো বাংলাদেশ ভাইরাল হয়ে যায়, ঠিক কিনা বলে? আমি যেন কোনো আওয়াজ না পাই, আমি ক্ষণিকের মেহমান, এই আছি, একটু পরে বিদায় হয়ে যাব, আমার টাইমটাকে লস করতে যাবেন না প্লিজ। আমার কথা ছাড়া এক্সট্রা কোনো সাউন্ড আমি চাই না, জাস্ট উত্তর ছাড়া। খুব খেয়াল করবেন। এক number, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? দুই number, what is the status of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in Islam? আমার নবীর স্ট্যাটাস, সম্মান, সিগনিফিক্যান্স, মর্যাদা ইসলামে কত বেশি, এটা আমরা সেকেন্ডলি জানব। সর্বশেষ আমরা জানবো what is the ideal of last messenger, নবীর আদর্শ কেমন, নবীর আদর্শ কেমন ছিল, এটা আমরা তিন নম্বরে জানবো। এবার আসুন আমরা সবাই মিলে মুখস্থ রিপিট করি। আমি বলবো and then you have to repeat after me. আমি বলবো, আপনারা তারপরে বলবেন। এক, আমার নবীর চেহারা কেমন ছিল? এক, একজন বলেছে, বাদ বাকি সবাই চুপ ছিলেন। এক নাম্বার হচ্ছে আমার নবীর চেহারা কেমন ছিল, বলেন সবাই। এক নাম্বার রাইট আনসার হয়ে গেছে। দুই নাম্বার আমার নবীর সম্মান, দুই নাম্বার। তিন নাম্বার আমার নবীর আদর্শ, তিন নাম্বার। বলেন সবাই মারহাবা। Let's talk about the physical characteristics. নবীজি দেখতে কেমন ছিলেন? আমার নবীর জাস্ট এই ডান হাতেই আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকাই দিয়েছেন। আমার নবীর দেহের গঠনটা কেমন ছিল? বুকটা ছিল উঁচু, পেটটা ছিল নিচু। Bangali is totally out of that. বাঙালি কেমন? বাঙালি বুকটা হচ্ছে চাপা আর পেট হচ্ছে ইয়া বড়। ইভেন আমি একবার পাবনাতে মাহফিল ছিল মেইন শহরে, আপনাদের পাবনার মেইন শহরে। তা আমি সকালবেলা একটু বাহিরে বের হয়েছি ঘোরার জন্য, জাস্ট হাঁটার জন্য। পাবনায় কিন্তু ভ্যান পাওয়া যায়, পাওয়া যায় না? হ্যাঁ, আমি দেখলাম ভ্যানে একজন মুরব্বী বসেছে, আর মুরব্বীর পেট যে বিশাল বড় পেট, আমার মনে হয় যে ভ্যান চালক পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে ব্লাস্ট হইল বলে। আমার নবী এমন নয়, আমার নবীর বুক হচ্ছে চওড়া প্রশস্ত আর পেট হচ্ছে চাপা পেট। বাংলা পড়বেন না আপনারা? দেখেন তো আমার ডান হাতে, বলেন তো এইটার নাম হাতের কি? তালু। মাশাআল্লাহ, উত্তর সঠিক। এটার নাম, এটার নাম কানা কাফুহু আলিয়ানু মিনা দিবাস, আমার নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়েন ভাই, একটু হাত মিলান। মুসাফা, আমার মুসাফা কি দেখা যায়? আল্লাহর হাবিবের হাত এতটা নরম ছিল তালুটা। একজন সাহাবী আসতেন, আসসালামু আলাইকুম মুসাফা, হাত এতটা নরম ছিল, যখন হাত মিলাইতো নরম এত ভাল লাগতো ধরতে, কোনো সাহাবী হাত ছাড়তে চাইতো না। আল্লাহর হাবিব দেখতেন যে সালামও শেষ, মুসাফাও শেষ, হে বেটা হাত ছাড়ে না, হে হাত ছাড়ে না কেন বাবা? বলছে রসুল আপনার হাত এত নরম, এত মোলায়েম, এত সফট, এই হাতটা ধরলে আমার আর ছাড়তে মনে চায় না। সুবহানাল্লাহ, সফটার দ্যান সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম। সুবহানাল্লাহ পড়েন আপনারা। এবার আসুন, let's talk about the height. নবীর হাইট কেমন ছিল? কানা রাবাআতাম মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কসির। The Prophet was medium of height, medium of height, neither tall nor short. আমার নবী দেখতে খুব লম্বা নয় তাল গাছের মতো, আবার আমার নবী দেখতে গুঠুও নয়। দেখবেন লম্বা তাল গাছ হইলে চিকনা চিকনা লাগে, আর গুঠু হইলে মেয়েরা বিয়ে করতে চায়। কথা ঠিক কিনা বলে? হ্যাঁ, এটা সত্য কথা। তা আমার নবী লম্বা তাল গাছের মতো নয়, আবার আমার নবী বাঠুও নয়, আমার নবী একজন মাঝারি গঠনের যুবক ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? একটু খেয়াল করেন আমার বাম হাতের দিকে সবাই, এটা আমার পেছনে কি চুল, রাইট? বলো সবাই, এটার নাম কি? নবীর চুলের কাটিং কেমন ছিল বোঝা ট্রাই করবেন। হ্যাঁ, আগে শেষ করি। একটা কাটিং না, তিনটা কাটিং ছিল। এক কানের লতি বরাবর, আর এক কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি, তিন নাম্বার হচ্ছে কাঁধ বরাবর, and this is called Babri cutting. আর আজকালকার যুবকরা কাটিং দেয় ঘোড়া কাটিং। ঘোড়া কাটিং বোঝেন? বোঝেন বোঝেন ঘোড়া কাটিং কেমন হয় দেখেন, এইদিকে চুল নাই, এইদিকে নাই, আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল। আর আমার বলতে লজ্জা লাগছে, I am feeling so shy, লজ্জা আমার মাথা নিচু হয়ে যাচ্ছে, বাট বলতে হবে because this is the reality. আমার মনে হয় আজকালকার মেয়েদের দিনদার ছেলে বেশি পছন্দ হয় না, এই গাঞ্জা খোরা টিকটকার মেয়েদের বেশি পছন্দ হয়। না, পাবনার মেয়ে এরকম না। আরে না রে ভাই, পাবনার এরকম মেয়ে নাই রে ভাই। আছে আছে। হ্যাঁ, আমার প্রিয় বোন, আপনার রুচি যদি গাঞ্জাখোর মার্কা হয়, আপনার জীবনও গাঞ্জাখোর মার্কাই হবে যুবক ভাইরা।
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। একবার দেখেন তো আমার দিকে, আমার দাড়ি আর চুল সাদা না কালো? মাশাআল্লাহ। পরে পাম দিস না, পাম দিস না, ভালোবেসে মজা করে বললাম পাম দিও না। আমার কথা বোঝেন, আমার হাদিসটা বোঝা ট্রাই করেন। সাদা না চু কালো? এইটা কালো। আচ্ছা বলেন তো, আমার নবীর জীবনের পুরো এন্টায়ার লাইফে বয়স ছিল শেষ পর্যন্ত কত বছর? তেষট্টি। তেষট্টি। বলেন সবাই কত? এখানে কি ষাট বছর বয়স এমন কেউ আছেন? একটু দাঁড়াবেন? ভালোবেসে বললাম একজন। আব্বাজান দাঁড়ান তো দেখি। আব্বাজান মাফ করবেন, আমি দাঁড় করাইছি, আব্বাজানকে দেখা যায়? আব্বার চুল দাড়ি কিন্তু সব সাদা। আব্বাজান বসেন, আব্বাজান বসেন। আমার নবীর তেষট্টি বছরের জীবনে দাড়ি এবং চুল মিলিয়ে, এটা সুবহানাল্লাহ আসতে যেন না হয়, এটা একদম সহিহ হাদিস থেকে বলছি, চুল এবং দাড়ি সব মিলিয়ে তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি একটা চুলও পাকে নাই। চুলগুলো যেগুলো পাকা গোনা যেত এক দুই তিন, মানে পুরো দাড়ি এবং চুল এতটা ব্ল্যাক ছিল যে নবীকে তেষট্টি বছরের মানুষ মনেই হতো না, মনে হতো তাগড়া যুবক রাস্তা দিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ। ওয়া কুবিদা ওয়া লাইসা ফি লিহিয়াতিহি ওয়া রাসিহি ইশরুনা শা'রাতান বাইদা। আল্লাহর হাবিবের তেষট্টি বছরের জীবনে বিশটা চুলের বেশি কখনো সাহাবায়ে কেরাম পাকতে দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন তো, আমি যে আমার মুখে দাড়ি রেখেছি, আমাকে কি আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ, thank you so much, really appreciate it. তুমি এটা thanks deserve করো। আচ্ছা যুবক ভাইরা একটু বলেন তো, আমার যেই ক্ষমতা আমার যৌবনের আছে, আমি চাই দাড়িটা শেভ করতে পারতাম না? আরে তোমরা কথা কও, পারতাম না? পারতাম। কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি, এখন অনেক যুবকের মুখে দাড়ি না তোমরা লজ্জা পাচ্ছ, বাট লজ্জা পাওয়ার কিছু নাই, কথা বোঝা ট্রাই করো। তোমাদের চিন্তা হচ্ছে দাড়ি রেখে ফেললে হয়তো বা মেয়েরা আমাকে পছন্দ করবে না। I know that's your thought, I know that very well, but মাথায় রাখবা, যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে দাড়ির জন্য পছন্দ হচ্ছে না, তুমি বলবা কি, আগে দরকার নাই পরে, আগে বোঝার ট্রাই করো। বলবেন যে আপু দাড়ি পছন্দ না আপনার? আহা, আমি পাবনার ছেলে তো, আমি ভদ্র ঘরের ছেলে, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? বলেন তো নবীর একমাত্র স্ত্রী যিনি কুমারী ছিলেন, নাম কি? আওয়াজটা পেছনে জোরে আসলো, সামনে থেকে আওয়াজটা জোরে আসে নাই। নবীর মোট বউ এগারো জন, হয় সবাই ডিভোর্সি অথবা বিধবা, বাট একজন বউ তিনি আগে কখনো বিয়ে করেন নাই, তার গায়ে কোনো পুরুষের দাগ লাগে নাই, তিনি একজন ভার্জিন কুমারী নারী, তার নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বলতেন, মাগরিবের নামাজের পরে যখন আল্লাহর হাবিব আমার ঘরে প্রবেশ করতেন, মনে হতো আকাশের চাঁদ আমার ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। আচ্ছা, একটু আমার দিকে তাকান তো এবার। এটা হচ্ছে আমার কাঁধের ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এত সহজ করলাম তাও আস্তে উত্তর দিলেন। এটা আমার ডান দিক, এটা আমার কাঁধের কোন দিক? এবার look at the left side, বাম দিকে দেখবেন। নবীর পিঠের কাঁধের ঠিক বাম দিকে এই বরাবর একটা মোহরুন নবুয়ত ছিল, সিল। উনি যে last messenger, after that there will be no messenger in the world. ওনার পরে কোন নবী যে আর আসবে না, এটার মোহর হিসেবে, সিল হিসেবে আল্লাহ তাআলা নবীর পিঠের বাম দিকের কাঁধে একটা মোহরুন নবুয়ার সিল মেরে দিয়েছে। সুবহানাল্লাহ।